এই দৃশ্য কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলার কিছু পরেই।
সৌদি আরব ও জর্ডানের উপর দিয়ে এসে কাতারের মাটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান। গত জুন মাসে ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও ইসরায়েলের পক্ষ নিয়েছিল সৌদি আরব ও জর্ডান।
হোয়াইট হাউস জানিয়েছে, হামলার আগে কাতারকে অবহিত করা হয়েছিল, তবে দোহা সরাসরি এই দাবি প্রত্যাখ্যান করেছে। কাতার বলছে, হামলা শুরুর পর তারা যুক্তরাষ্ট্রের ফোন কল পেয়েছে।
এক ডোজে বারোটি বাড়ি, এমনকি কয়েকটা বহুতল ভবনও ছিল যেগুলা একদম মানে ধুলা বালি ময়দার মতন। যে আমরা যে দৃশ্য দেখি ফিলিস্তিনে, ঠিক এরকম দৃশ্যপট আমরা দেখেছি।
মধ্যপ্রাচ্যের আকাশে আবারও আগুনের ছায়া। ফিলিস্তিন ইস্যুতে জর্জরিত এই অঞ্চলে এবার নতুন করে অগ্নিঝড় তুলল ইসরায়েল।
কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সাফ জবাব, সার্বভৌমত্বের ওপর কোনো লঙ্ঘন সহ্য করবে না কাতার। হামাস কর্মকর্তাদের লক্ষ্য করে ইসরায়েলি আঘাতের জবাব দেওয়ার অধিকার আছে দোহার।
হামলায় কাতারের নিরাপত্তা কর্মকর্তা, হামাস যোদ্ধা সহ মোট ছয়জন নিহত হয়েছেন বলে জানা গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার ইরানকে ছেড়ে ইসরায়েল কাতার ভয়াবহ যুদ্ধের দামামা বাজিয়ে দিল। ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে এক হলো চীন, রাশিয়া, কাতার। সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ জাতিসংঘের। তাহলে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
এই দৃশ্য কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলার কিছু পরেই। আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে কাতারের মানুষজন। ইসরায়েল যে কোনো আন্তর্জাতিক নিয়মকানুনের ধার ধারে না, তা আবার প্রমাণ হলো। তবে কাতারের মতো প্রভাবশালী দেশে হামলা চালানোর পরিণাম কি আরেকটি যুদ্ধ কিনা তা বলবে সময়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। আইডিএফ বলেছে, ইসরায়েলের ওপর সাত অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এই হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের দেয়া সবশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতৃবৃন্দের। দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে চালানো হয়েছে হামলা। এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষার জন্য গুরুতর হুমকি।
তিনি আরও বলেন, ইসরায়েলের এই ধরনের বেপরোয়া আচরণ এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে তাদের ধারাবাহিক ছিনিমিনি খেলা কোনোভাবেই সহ্য করা হবে না। একই সঙ্গে কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে লক্ষ্য করে চালানো যে কোনো পদক্ষেপের বিরুদ্ধেও কাতার রুখে দাঁড়াবে। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা দ্রুত জানানো হবে।
في فصل جديد ومرير من المعاناة.
মুসলিম বিশ্বে যে সরষের মধ্যে ভূত বসে আছে তা প্রমাণ হলো আরেকবার। সৌদি আরব ও জর্ডানের উপর দিয়ে এসে কাতারের মাটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান। গত জুন মাসে ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও ইসরায়েলের পক্ষ নিয়েছিল সৌদি আরব ও জর্ডান। ইসরায়েলি যুদ্ধবিমানের আকাশসীমা ব্যবহারের খবর নিশ্চয়ই অজানা ছিল না মুসলিম দেশ দুটির, কিন্তু কোনো বাধা তারা দেয়নি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে মঙ্গলবার কাতারে বৈঠকে বসেছিলেন হামাসের নেতারা। ঠিক ওই সময়ই তাদের উপর হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এ অভিযানে ইসরায়েলের পনেরোটি যুদ্ধবিমান অংশ নেয়। ইসরায়েলের যুদ্ধবিমানগুলোকে কাতারে উড়ে যেতে ব্যবহার করতে হয়েছে জর্ডান ও সৌদি আরবের আকাশসীমা। মুসলিম দেশ জর্ডান ইসরায়েলের নিকটতম প্রতিবেশী, আর ইসরায়েল ও কাতারের মধ্যে ভৌগোলিকভাবে অবস্থিত সৌদি আরব। তাই সৌদির আকাশসীমা ব্যবহার করা সবচেয়ে যৌক্তিক এবং সংক্ষিপ্ত পথ। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের আনুষ্ঠানিক কূটনীতিক সম্পর্ক নেই, তবে সাম্প্রতিক বছরগুলোতে পর্দার আড়ালে দুই দেশের মধ্যে তৈরি হয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তাদের মধ্যে রয়েছে গোপন সহযোগিতা। সৌদি আরব ও ইসরায়েল একে অপরের সাথে গোয়েন্দা তথ্য আদান প্রদান করে থাকে। গত জুন মাসে ইরানের মিসাইল ও ড্রোন হামলা প্রতিহত করতে সৌদি আরব ইসরায়েলকে সহযোগিতা করেছে। কিছু গণমাধ্যম জানিয়েছিল, ইরান থেকে আসা হামলা মোকাবিলায় ইসরায়েলি বিমানকে সৌদি আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছিল। সৌদি আরব বারবার বলে আসছে, ইসরায়েলকে অবশ্যই একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্মত হতে হবে। কিন্তু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিনিময়ে সৌদি আরব আমেরিকার কাছ থেকে দীর্ঘমেয়াদী একটি প্রতিরক্ষা চুক্তি এবং পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের সহায়তা চায়। সামরিক সরঞ্জাম কেনাবেচার বিষয়েও ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে গোপনে আলোচনা চলছে বলে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম ইঙ্গিত দিয়েছে। ইসরায়েল প্রযুক্তিগতভাবে উন্নত দেশ। সৌদি আরব তার ভিশন টোয়েন্টি থার্টি অর্থনৈতিক রূপান্তরের জন্য প্রযুক্তিগত সহায়তা খুঁজছে।
الإنساني في فصل جديد ومرير من المعاناة.
অপরদিকে আরেক মুসলিম দেশ জর্ডান মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র। আমেরিকা জর্ডানকে সামরিক সহায়তা প্রদানকারী দেশগুলোর মধ্যে অন্যতম। জর্ডানকে নিয়মিত বিপুল অর্থনৈতিক সহায়তাও প্রদান করে আমেরিকা। জর্ডান হল মিশরের পর দ্বিতীয় আরব রাষ্ট্র যারা ইসরায়েলের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। দুই দেশের মধ্যে অভিন্ন দীর্ঘ সীমান্ত রয়েছে। শান্তি চুক্তির পর থেকে দুই দেশই সীমান্তে নিরাপত্তা এবং গোয়েন্দা তথ্য আদান প্রদানে ঘনিষ্ঠভাবে কাজ করে।
বিশ্বাস করেন, জাস্ট একটা ডোজ দিছে, একটা ডোজ। ইসরায়েল যে কি পরিমাণ শক্তিশালী হয়েছে বা আরব বিশ্বের যে রাষ্ট্রগুলোকে নিয়ে তারা গ্রেটার ইসরায়েল করার পরিকল্পনা করছে, আর মাঝখানে কিন্তু কাতারও আছে। ইভেন কাতারের জনগণের কাছে গতকালকে একটা বার্তা পৌঁছেছে ইসরায়েল যে তোমাদের জন্য সামনে আমরা কি কি করতে পারি। এক ডোজে বারোটি বাড়ি এমনকি কয়েকটা বহুতল ভবনও ছিল যেগুলা একদম মানে ধুলা বালি ময়দার মতন, যে আমরা যে দৃশ্য দেখি ফিলিস্তিনে ঠিক এরকম দৃশ্যপট আমরা দেখেছি। এখানে অলরেডি দুইজন মানুষ নিহত হয়েছে, এমনকি আমেরিকাকে জানাইয়াই এই অভিযানটা পরিচালনা করেছে ইসরায়েল। তাদের দাবি এখানে আমাদের বীরদের শীর্ষস্থানীয় নেতৃত্বের কয়েকজন ছিল। তো এই খবর পাওয়ার পরে তারা আমেরিকাকে জানাইছে এবং আমেরিকা বলছে যে ওকে ফাইন, তোমরা এটা করো, পরে আমরা এটা দেখে নিব। কাতারের সরকার বা কাতারের যে যে রাজতন্ত্র, আরব দেশগুলোতে যে রাজতন্ত্র পৃথিবীর সবচেয়ে এই মুহূর্তে জঘন্যতম অবস্থান হচ্ছে এই রাজতন্ত্রগুলোতে, সেখানে আপনি কথা বলতে পারবেন না। সৌদি সহ বিভিন্ন জায়গায় একই স্টাইলে চলছে। তো কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের অভিযানে দুইজন নিহত হয়েছে বলে জানিয়েছেন গণমাধ্যমগুলো। আর গতকালকে বিকালে যখন বিমান অভিযান চালায় ইসরায়েল, এতে লক্ষ্যবস্তু করা হয়েছিল বীরদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে। তো একজন তিনি শাহাদাত হয়েছেন, আরেকজন তিনি আহ কি বলা হয়েছে এখানে কিন্তু প্রাণে বেঁচে গেছেন। বীরদের সূত্রগুলো বলছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে বৈঠকে বসেছিল নেতারা। ওই সময় আপনার এই বিমান হামলা চালানো হয়। তবে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আল্লাহর অশেষ রহমতে তারা বেঁচে গেছেন। ইসরায়েলের একটি সূত্র নিশ্চিত করছে বীর নেতাদের লক্ষ্য করে এই অভিযান ছিল। এর মধ্যে খালিল আল হায়াও নামক একজন নেতা তিনি ছিলেন, তিনি বীরদের ওই গাজা প্রধানের পাশাপাশি প্রধান আলোচকের দায়িত্ব পালন করছেন। আর এই অভিযানের পর দোহায় একাধিক বিস্ফোরণের খবর শোনা যায়। শহরটির লেকতিফিয়া পেট্রোল স্টেশন থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে থাকে। এই পেট্রোল স্টেশনটির পাশেই একটি ছোট আবাসিক কম্পাউন্ড রয়েছে। আপনার ইসরায়েলের সাথে বীরদের যুদ্ধ শুরুর পর কাতারের আমিরি গার্ড সেখানে চব্বিশ ঘন্টায় পাহারা দেওয়া শুরু করে। অভিযানের পর ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স এবং পুলিশ সদস্যদের আপনার যেতে দেখা যায়। তবে এ নিয়ে কাতার সরকার নিন্দা জ্ঞাপন করলেও এ নিয়ে কোন রকম পাল্টা অভিযান চালানোর মতন সাহস দেখায়নি। তবে এই ঘটনায় ইরান তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। এখন যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। bangladesh থেকে এটা নিয়ে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ইভেন কাতারে অবস্থিত আমাদের যে bangladesh দূতাবাস আছে সেখান থেকেও বাংলাদেশি নাগরিকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে এরকম আরো দুই চারটা অভিযান কাতার, সৌদি আরব, তারপর হচ্ছে আরব আমিরাত, তারপর হচ্ছে কুয়েত, ভাই এখানে অনেক বাংলাদেশিরা আছেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। বাট চাইয়া চাই আর কি ওদের যে মিলিটারি ক্যাম্প ট্যাম্প আছে এখানে ইসরায়েলের উচিত সামনের দিনে সফল কিছু অভিযান চালানো, যেন ইসরায়েল সফল হয়, ইসরায়েল দীর্ঘজীবী হয়। আপাতত এই আরব রাষ্ট্রগুলোকে কি বলা হয় যে ঘুটনে টিকানে তাক দরকার আছে, এটা বুঝবেন না যারা আসলে ভেতরের গল্পগুলো জানেন না যে কেন আমি ইসরায়েলকে সাপোর্ট করছি।
যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিশ্বস্ত মিত্রদের মধ্যে অন্যতম কাতার। এই দেশটিতে মার্কিন সামরিক ঘাঁটিও রয়েছে। তবে এবার ট্রাম্পকে ঘোল খাইয়ে সেই কাতারেই বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তাও আবারও একটি নয়, দুটি নয়, পনেরোটি যুদ্ধ বিমান দিয়ে এই হামলা চালায় নেতানিয়াহু বাহিনী, যা নিয়ে বিশ্বজুড়ে বইছে নিন্দার ঝড়। এ নিয়ে নীরবতা ভেঙে এবার মুখ খুলেছেন ডোনাল্ড ট্রাম্প। কি বললেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
গাজায় যুদ্ধবিরতির আলোচনার মাঝে হঠাৎ করেই কাতারের রাজধানী দোহায় হামলা চালায় দখলদার ইসরায়েল। তেল আবিবের দাবি, দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কর্মকর্তাদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে তারা। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন সেখানে অবস্থানরত হামাস নেতারা, নিরাপদে আছেন তারা। নয় সেপ্টেম্বর ইসরায়েল থেকে একসাথে পনেরোটি যুদ্ধ বিমান উড়ে গিয়ে কাতারের সুনির্দিষ্ট স্থানে হামলা চালিয়ে আবার ফিরে আসে তেল আবিবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এসব তথ্য নিশ্চিত করেছে। হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি বিষয়ে যুক্তরাষ্ট্রের নতুন একটি প্রস্তাব নিয়ে আলোচনার জন্য দোহায় একটি আবাসিক ভবনে উপস্থিত হওয়ার পর এটি লক্ষ্য করে একটি সিরিজ হামলা চালায় ইসরায়েল। বর্বর ওই হামলায় তাদের কেউ হতাহত না হলেও অন্তত ছয় জন নিহত হয়েছেন, যার মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তাও আছেন।
ستستمر ولن يثنينا أي شيء عن الاستمرار في هذا الدور.
ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, কাতারে হওয়া ওই হামলায় পনেরোটি ইসরায়েলি যুদ্ধবিমান অংশ নিয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দশটি গোলা নিক্ষেপ করা হয়। এ ঘটনায় মধ্যপ্রাচ্য অঞ্চল ও বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার নেতারা তীব্র নিন্দা জানিয়ে একে আন্তর্জাতিক আইন লঙ্ঘন, কাতারের সার্বভৌমত্বে হস্তক্ষেপ ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। এমনকি জাতিসংঘ এটার বিরুদ্ধে নিন্দা জানিয়েছেন। এদিকে হামলার ব্যাপারে কাতারকে আগেই সতর্কতা দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট। মঙ্গলবার হোয়াইট হাউসে এক সংবাদ ব্রিফিংয়ে লিভিট এ দাবি করেন।
President Trump also spoke to Prime Minister Netanyahu after the attack.
তবে তা অস্বীকার করেছে কাতার। এক বিবৃতিতে কাতার জানায়, এ ধরনের হামলা আন্তর্জাতিক আইন ও নীতিমালার স্পষ্ট লঙ্ঘন, দোহা সহ কাতারে বসবাসরত মানুষের নিরাপত্তা ও সুরক্ষার জন্য মারাত্মক হুমকি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ঘটনাটির পরপরই নিরাপত্তা বাহিনী, সিভিল ডিফেন্স ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেয় এবং রাজধানী দোহা ও আশেপাশের এলাকায় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। অন্যদিকে কাতারের বিরুদ্ধে ইসরায়েলের হামলা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, কাতারে হামাস শীর্ষ নেতাদের ওপর ইসরায়েলের হামলার ধরন তাকে অসন্তুষ্ট করেছে, কারণ এটি গাজায় শান্তি আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত করে দিতে পারে। নয় সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন ট্রাম্প।
That one, and we have Gaza going on. We Want to get them both solved.
এদিকে চীন ভারতের ওপর আরও একশত শুল্ক বসাতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চাপে ফেলতে চীন ও ভারতের ওপর সর্বোচ্চ একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ বন্ধ করতে চাপ প্রয়োগের অংশ হিসেবে মঙ্গলবার যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন কর্মকর্তাদের মধ্যেই রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বাড়ানোর বিকল্প নিয়ে আলোচনার সময় এই আহ্বান জানান ট্রাম্প। আলোচনায় অংশ নেওয়া ঘনিষ্ঠ একটি সূত্র ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে এ তথ্যই জানান। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি করানোর প্রচেষ্টায় হোঁচট খাচ্ছেন ট্রাম্প, আর রাশিয়ার হামলা ইউক্রেনে আরও জোরদার হয়েছে। এমন পরিস্থিতিতেই রাশিয়াকে যুদ্ধ বন্ধে বাধ্য করতে ইউরোপীয় ইউনিয়নকে এই উদ্যোগ নিতে বললেন ট্রাম্প। আলাদা করে মঙ্গলবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি এ সপ্তাহে অথবা আগামী সপ্তাহের শুরুতে পুতিনের সঙ্গে ফোন আলাপে কথা বলবেন। চীন ও ভারত রাশিয়ার প্রধান তেল ক্রেতা, যা রুশ অর্থনীতিকে সচল রাখছে। গত মাসে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যার মধ্যে রাশিয়ার কাছ থেকে তেল কেনার শাস্তি হিসেবে পঁচিশ শতাংশ অতিরিক্ত জরিমানা ছিল। যদিও ইউরোপীয় ইউনিয়ন বলেছে তারা রুশ জ্বালানির ওপর নির্ভরতা শেষ করবে, তবুও তাদের প্রাকৃতিক গ্যাস আমদানির প্রায় উনিশ শতাংশ এখনও রাশিয়া থেকেই আসে। চীন ও ভারতের ওপর ইউরোপীয় ইউনিয়ন যদি এ শুল্ক আরোপ করে, তবে তা হবে রাশিয়াকে আলাদা করার ক্ষেত্রে কৌশল পরিবর্তন, যেখানে আগে তারা নিষেধাজ্ঞার মধ্যেই সীমাবদ্ধ ছিল।